আরে বাংলাদেশের মুসলমানেরা যদি প্রস্রাব করে দেয়, এই ইসকন বাংলাদেশের মুসলমানদের প্রস্রাবে ভেসে যাবে। কি বলে, ঠিক কিনা? বাংলাদেশের মুসলমানরা যদি একটা একটা করে ধরে, এই ইসকনের গোষ্ঠী বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আমরা কোনো হানাহানি মারামারি চাই না। যেই প্রভুকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়, নিজেকে রক্ষা করতে পারে না। যাকে পুলিশ গ্রেপ্তার করে রিমান্ডে দেয়, নিজেকে রক্ষা করতে পারে না। আবার এখন দেখি কত নিউজ বের হচ্ছে যে এই চিন্ময় কৃষ্ণ বলাৎকারের সঙ্গে জড়িত, জিনাকারের সঙ্গে জড়িত, বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত এবং ইসকন সংগঠন থেকে তাকে অনেক আগে থেকে বহিষ্কার করা হয়েছে। আজকে আমাদের মাঝেও ফাটল ধরাইতেছে। এখন নতুন করে এই যে আরেকটি মুনাফিকদের দল, আরেকটি ইহুদি কাফেরদের দল ইসকন। এই ইসকন এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচাইতে উশৃঙ্খল একটা দলের নাম। কি বলেন, ঠিক কিনা? সবচাইতে বড় একটি উশৃঙ্খল দল। আজকে আমরা অনেকেই মনে করি যে ইসকন এটা হিন্দুদের সংগঠন, সনাতন ধর্মাবলম্বীদের সংগঠন, কিন্তু না। আপনি এটা ইন্টারনেটে সার্চ দেন, গুগলে সার্চ দেন, এমনকি আপনি এটার ইতিহাস পড়েন, এই ইসকন এটা কোনো হিন্দুদের সংগঠন না, এটা সনাতন ধর্মাবলম্বীদের সংগঠন না, এটা হচ্ছে এটা ইহুদিদের সংগঠন। ইহুদিরা যেমন মুসলমানদের মধ্যে কিছু নামধারী লেবাস লাগায়া, টুপি পাগড়ি পাঞ্জাবি দিয়া, হাতে পিস্তল দিয়া জঙ্গি নাটক করে মুসলমানদের চক্রান্ত করে মুসলমানদেরকে লাগাতার ভাবে জঙ্গি বানায়া দিয়েছে, ঠিক তেমনি ভাবে ইসকন একটি জঙ্গি সংগঠন, যাদের কাজ হচ্ছে প্রত্যেকটি দেশে দেশে, প্রত্যেকটি জেলায় জেলায় বিশৃঙ্খলা তৈরি করা। কি বলেন, ঠিক কিনা? তাদের এই সংগঠনের মাধ্যমে একটাও আপনি ভালো কাজ পাবেন না, যে মানবতাবাদী কাজ, রাষ্ট্রীয় কল্যাণময় কাজ, রাষ্ট্রের কল্যাণে কাজ, জনগণের কল্যাণে কাজ, একটাও আপনি খুঁজে পাবেন না। বরঞ্চ তাদের কাজ হলো যত উশৃঙ্খলতা, বেহায়াপনা, নির্লজ্জ, এগুলো হচ্ছে তাদের কাজ। অতএব ইসকনের উস্কানি থেকে আমাদের হেফাজত থাকতে হবে। ইসকনের যে সাবেক প্রভু, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, নাম দিছে কি? চিন্ময় কৃষ্ণ, এটা তাদের প্রভু। এবার চিন্তা করেন তারা কেমন কেমন লোককে তারা প্রভু বানায়, যেই প্রভুকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়, নিজেকে রক্ষা করতে পারে না। যাকে পুলিশ গ্রেপ্তার করে রিমান্ডে দেয়, নিজেকে রক্ষা করতে পারে না। আবার এখন দেখি কত নিউজ বের হচ্ছে যে এই চিন্ময় কৃষ্ণ বলাৎকারের সঙ্গে জড়িত, জিনাকারের সঙ্গে জড়িত, বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত এবং ইসকন সংগঠন থেকে তাকে অনেক আগে থেকে বহিষ্কার করা হয়েছে। খবর দেখছেন না আপনারা? এগুলো তো এখন ফেসবুক ইউটিউবে অ্যাভেলেবেল দেখাইতেছে। অতএব সাবধান, এই সমস্ত এই ফেতনাবাজদের ধোকায় পড়া যাবে না। আমাদের ঈমান আমল রক্ষা করতে হবে। আমরা এমন জাতি, আমরা এমন মুসলমান, কিছুদিন আগে যে দুর্গা পূজা গেল, এই পূজার মধ্যে মুসলমানেরা গিয়ে, আলেম ওলামারা গিয়ে তাদের মন্দির পাহারা দিছে। কি বলেন, ঠিক কিনা?
এখন তারা এই সরলতাকে কাজে লাগিয়ে, এই দুর্বলতাকে কাজে লাগিয়ে এখন তারা আমাদের বিরুদ্ধেই লেগে গেছে, আমাদের বিরুদ্ধেই তারা চক্রান্ত করতেছে। এখন তারা মুসলিম আইনজীবীকে প্রকাশ্যে তারা কুপিয়ে হত্যা করে, তারা আইনকে অমান্য করে হাইকোর্ট থেকে যে রায় হয়েছে, আপনারা দেখেন, ইতিহাস দেখেন। আজকে আমি মনে করি এই ইসকনের উচ্ছৃঙ্খলতার জন্য সবচাইতে বড় আল্লাহ পাকের একটা নিয়ামত, আল্লাহ পাকের একটা কঠিন সত্য আজকে প্রমাণিত হয়েছে। বাংলাদেশের যেই গণনার হোক, কওমির হোক, আলিয়ার হোক, যেই গণনার হোক, আলেমদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছে, এই আলেমদের অনুসারী যারা, আমরা যারা আছি, আমরা কেউ আদালতের আইনকে অমান্য করি নাই। কি বলেন, কেউ করছে? কেউ করে নাই। কেউ গিয়ে বলে নাই যে আসামিকে ছেড়ে দাও, আদালতে গিয়ে হামলা করে নাই, কাউকে কুপিয়ে হত্যা করে নাই, কারো উপরে বিশৃঙ্খলা করে নাই, বরঞ্চ আলেমদেরকে নির্মমভাবে কারা নির্যাতন করা হয়েছে, তাদেরকে নির্মমভাবে কারাগারে থাকতে হয়েছে, কত কষ্ট করতে হয়েছে। তারপরও আমরা আদালতের আইনকে অমান্য করি নাই। আর আজকে এই ইসকনের উত্তরসূরিরা তারা আদালতের আইনকে অমান্য করে, তারা রাষ্ট্রের আইনকে অমান্য করে আদালত ঘেরাও, যেখানে হাতে গোনা কয়েকজন মানুষ। আরে বাংলাদেশের মুসলমানেরা যদি প্রস্রাব করে দেয়, এই ইসকন বাংলাদেশের মুসলমানদের প্রস্রাবে ভেসে যাবে। কি বলে, ঠিক কিনা? বাংলাদেশের মুসলমানরা যদি একটা একটা করে ধরে, এই ইসকনের গোষ্ঠী বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আমরা কোনো হানাহানি মারামারি চাই না। আমরা চাই না এটা সম্প্রীতির বাংলাদেশ, এটা শান্তির বাংলাদেশ। আমরা চাই আমাদের এই মুসলিম ভূখণ্ডে সবাই নিরাপদে বসবাস করবে। তবে কেউ যদি মুসলমানদের উপর আক্রমণ করে, ইসলামের উপরে আক্রমণ করে, দেশের মানুষদের মাঝে বিশৃঙ্খলা তৈরি করে, তাকেও ছাড় দেওয়া হবে না। আমরা এমন জাতি যারা মন্দির পাহারা দিয়ে তোমাদেরকে পূজা দেওয়ায়। আর ইন্ডিয়ার মধ্যে তাকায়া দেখেন, তারা আমাদের মসজিদ পাহারা দিবে দূরের কথা, তারা আমাদের মসজিদগুলো ভেঙে ফেলতেছে। এখন নতুন করে আবার এই যে আরেক ধরনের ফেতনা তৈরি করতেছে যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির যে আজমির শরীফ, এই আজমির শরীফের নিচে নাকি মন্দির আছে, বলেন নাউজুবিল্লাহ। দেখছেন না এটা? দুই দিন ধরে কিন্তু খবরে এটা ঘুরতেছে যে আজমির শরীফের নিচে মন্দির আছে, আজমির শরীফকে ভাঙতে হবে। হাইকোর্ট থেকে তারা রায় চায় যে আজমির শরীফ ভেঙে দাও। যে আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতির হাতে লক্ষ লক্ষ মানুষ মুসলিম হয়েছে, যে আনা সাগরের পাশে তিনি এত বড় একটি সাম্রাজ্য তৈরি করেছেন, যিনি মানুষদেরকে হেদায়েতের বাণী দিয়ে, কালিমার দাওয়াত দিয়ে শান্তির পতাকা তুলে নিয়ে এসেছেন, সেই লোককে আজকে বলা হচ্ছে যে তার মাজারের নিচে নাকি মন্দির আছে, তা আজমির শরীফ ভেঙে দাও। তার মানে তারাই উস্কানি দেয়। বাংলাদেশের মধ্যে কোনো মানুষ জীবনে বলে নাই, বাংলাদেশেও তো হিন্দুরা ছিল, বাংলাদেশের মধ্যে হিন্দুরা ছিল, এর আগে মুঘল সাম্রাজ্যে মুসলমানরা ছিল। তা আমরা তো কোনোদিন বলি নাই যে অমুক মন্দিরের নিচে মসজিদ আছে। কি বলেন, কেউ বলছে?
আমরা তো কোনোদিন বলি নাই যে ঢাকেশ্বরী মন্দিরটা ভেঙে দাও, এই মন্দিরের নিচে মসজিদ আছে, থাকলেও আমরা বলবো না, কারণ এখানে তারা ইবাদত করে, তারা করুক, এটা তাদের ধর্ম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কিন্তু তারা আজকে আমাদের ধর্মকে বিকৃত করে, আমাদের ধর্মের মাঝে ফিতনা সৃষ্টি করে। অতএব সাবধান, সাবধান, এই সমস্ত চক্রান্তে পা দেওয়া যাবে না। এই ইসকন এটা কোনো হিন্দুদের সংগঠন না, এটা সনাতনী সংগঠন না, এটা একটা জঙ্গি সংগঠন। আমরা অনেকে মনে করি যে আরে ইসকনের বিরুদ্ধে বললে মনে হয় হিন্দুদের বিরুদ্ধে হয় না। এই যে গতকাল রংপুর ডিসি অফিসে আপনি দেখবেন, খবরের মধ্যে সার্চ দিয়ে দেখেন, গতকাল রংপুর ডিসি অফিসের মধ্যে হিন্দু এবং এই ইসকনের লোকেরা একত্রিত হয়েছে, আলেম ওলামা, ডিসি, এসপি সবাই একত্রিত হয়েছে যে রংপুরে মন্দিরের মধ্যে হামলা হয়েছে, দাবি হচ্ছে ইসকনের। ইসকনের দাবি রংপুরের মন্দিরের মধ্যে হামলা করছে মুসলমানেরা, কিন্তু যাদের মন্দির হিন্দুরা, ওই হিন্দুরা বলতেছে না, আমাদের মন্দিরে কেউ হামলা করে নাই। তো তার মানে কি, যাদের মন্দির, যারা মন্দির বানাইলো, যারা পূজা করলো, তারা বলতেছে আমাদের মাঝে কেউ হামলা করে নাই, আর ইসকন বলতেছে তোমাদের মাঝে হামলা হয়েছে। তার মানে তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়। এই ইসকন নামক সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এই ইসকন নামক সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ থাকতে হবে। আমরা আমাদের দেশের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে একসাথে থাকবো, কিন্তু কোন ইসকন থাকতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, এই দেশের মধ্যে শান্তি রহমত নাজিল করুক, আমাদের সকলের মাঝে সুন্দরভাবে মিলেমিশে থাকার মতো মন মানসিকতা আল্লাহ তাআলা কবুল করে নেক। সকলে বলে আমিন।